আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন এবং যে দেখছেন না তাদের সবাইকে welcome করছি। তো বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকের ভিডিওটি মূলত আমি কয়েকটি টিপস শেয়ার করব আপনাদের মাঝে, খুবই উপকারী কয়েকটি টিপস। আশা রাখছি আজকের ভিডিওটি অনেক অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে। তো অনুরোধ থাকবে পুরো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেওয়ার। আর দেখতে দেখতে কোথাও যদি একটু কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর একটা লাইক দিতে ভুল করবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং ছোট্ট এই পরিবারটিকে ভালোবেসে আমার পাশে থেকে যেতে পারেন। তো আজকে আমাদের রান্নাবান্না চলতেছে, তো রান্নাবান্নার কিছুটা অংশ আমি মাত্র শেয়ার করেছি আপনাদের মাঝে একটু একটু করে। আসলে আজকে এখানে চিকেন ফ্রাই হচ্ছে, তারপরে ফ্রাইড রাইস, তারপর ডিম ভুনা, চিকেন ভেজিটেবলস এইসব রান্না করা হচ্ছে। তো এই সবগুলোই রান্না আজকে করতেছে সাজেদা। তো আমি আজকে রান্নাবান্নার কাজে যাব না, একটু একটু করে তোমাদের জন্য শেয়ার করব, বাট আমি আজকে অন্য কাজে ব্যস্ত ছিলাম সারাদিনই। তো এই তো আজকে আমি যে টিপসগুলো নিয়ে তোমাদের মাঝে আসলাম সেই টিপসগুলো এখন শেয়ার করব। এরই মাঝে রাইসামণিকেও একটু দেখিয়ে দিলাম। তো টিপস নাম্বার 1 থাকবে এখানে, আমরা যে ওয়াশরুমে যে লুকিং গ্লাসটা ব্যবহার করি, এটা দেখা যায় যে কয়েকদিন পর পরই একটা কেমন জানি সাদা সাদা মতন একটা ময়লা পড়ে, যার কারণে দেখতে খুবই গোলাটে গোলাটে মনে হয়। তো এটা কিভাবে খুব সহজে মানে পরিষ্কার করে নেওয়া যায়, তো এটি আমি আজকে শেয়ার করব। তার জন্য আমার লাগবে এখানে পেস্ট। তো আমি এখানে হোয়াইট পেস্টটা নিয়েছি, অবশ্যই হোয়াইট পেস্টটা হতে হবে। তো এই পেস্টটা দিয়ে কিভাবে খুব সহজে ক্লিন করা যায় তা আজকে আমি শেয়ার করব। আর বন্ধুরা দেখো আমি কতটুকু পেস্ট নিয়েছি। একটা মানুষ অর্থাৎ একজনে ব্রাশ করতে পারে যতটুকু পরিমাণ, তার চেয়েও আমি একটু কম নিয়েছি, তোমরা দেখতে পেয়েছো। তো আমি আঙ্গুল দিয়ে একটু একটু করে গ্লাসে লাগিয়ে দিচ্ছি, আর বাকিটা আমি নিচে মুছে নিচ্ছি।
তো এই তো আমার এখানে আর লাগবে একটা টিস্যু, অর্থাৎ এই টিস্যুটা দিয়ে আমি কিভাবে এই লুকিং গ্লাসটা খুব সহজে পরিষ্কার করি তাই তোমরা দেখতে থাকো বন্ধুরা। কোনো পানি লাগবে না। এই তো টিস্যুটা নিয়ে আমি ভালো করে পুরো লুকিং গ্লাসটা মানে মেজে নিচ্ছি। দেখো একটু পানি দিয়ে আমি এটাকে আজকে মানে পানি লাগাবো না, খুব সহজেই কিন্তু এটা করে নেওয়া যায়। যে সকল আপুরা ঠান্ডায় সমস্যা ভুগছেন, যেহেতু এখন শীতকাল মানে এমনিতেই খুবই ঠান্ডা, তো তারা চাইলে সেই সকল আপুরা চাইলে কিন্তু এভাবে ক্লিন করে নিতে পারেন। দেখুন কতটা জকজকে চকচকে হয়েছে, একদমই ক্লিন হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা এতটা ক্লিন হয়েছে। এখন আমি শুকনো একটা তাওয়াল নিয়ে নিলাম, অর্থাৎ গেঞ্জির যে একটা সফট একটা কাপড় নিয়ে নিলাম, একদমই শুকনা পরিষ্কার, এটা দিয়ে আবারও মুছে দিচ্ছি। তো দেখো কতটা পরিষ্কার হয়েছে। এবার আমি চলে যাব টিপস নাম্বার 2 এ। টিপস নাম্বার 2 হলো বেসিনের যে কলটা থাকে সেই কলটা এবং তার উপরে যে এই যে একটা কাচের মতন যে তাকটা আছে সেটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। সেখানেও আমি অল্প একটু পরিমাণে কিন্তু পেস্ট লাগিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু দেখতেই পেলে কতটুকু পেস্ট আমি নিলাম, খুবই সামান্য একটু পেস্ট নিয়ে কিন্তু আমি এটা পরিষ্কার করে দিচ্ছি। টিস্যুর পরিবর্তে তোমরা অন্য নরম যে সফট কাপড় সেটাও তোমরা নিতে পারো, নিয়ে কিন্তু এটা পরিষ্কার করতে পারো। তো বন্ধুরা দেখে নিলে তো কতটা সহজে কিন্তু আমি করে নিচ্ছি। আর বেসিনটা মূলত আমি নিচের যে অংশটা আমি এটা দেবো আমি একটা ব্রাশের সাহায্যে, আর উপরে যে মানে কলটা সেটা আমি টিস্যু দিয়ে কিন্তু পরিষ্কার করে নিলাম। এই তো আমি ব্রাশটা দিয়ে খুব সহজে কিভাবে, তোমরা চাইলে হাত দিয়ে কিন্তু এটা ধুয়ে নিতে পারো, আমি ব্রাশ দিয়ে ধুয়ে নিলাম। তো দেখো বন্ধুরা কতটা পরিষ্কার হয়ে গেছে, এতটা সহজে কিভাবে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় তোমরা দেখিয়ে নিলে। পারলে তোমরাও একবার ট্রাই করতে পারো, দেখতে পারো আসলে এটা কতটুকু সত্য বা কি। তোমরা কাজটা করেই কিন্তু প্রমাণটা পেতে পারো। তোমাদের ঘরে অনেক লুকিং গ্লাস আছে, দেখা যায় যে আমরা যে আলমিরা ব্যবহার করি স্টিল আলমারি, সেটাও কিন্তু একটা লুকিং গ্লাস থাকে। তাছাড়া ড্রেসিং টেবিল, এই লুকিং গ্লাসগুলোও কিন্তু তোমরা এভাবে পরিষ্কার করে নিতে পারো। ট্রাই করে একবার দেখো আমার এই টিপসটা কতটুকু হলো। দেখো বন্ধুরা একদম জকজক চকচকে হয়ে গেল। তো এই তো এখন চলে যাব আমি টিপস নাম্বার 3-এ। আমরা যে ওয়াশরুমের ভিতরে যে সাবান যে রাখি যেই কেসটায়, সেই কেসটাও আমি এখন পরিষ্কার করে নিব। এবং ওয়াশরুমের যে কলটা আছে সেই কলের হ্যান্ডেলটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। তো খুব সহজে একদমই 1 মিনিটের ভিতরেই কিন্তু আমার কাজগুলো হয়ে যাচ্ছে। এক একটা কাজ কিন্তু আমি 1 থেকে 1.5 মিনিট বা মেবি 2 মিনিট হবে আমি কাজগুলো কিন্তু করে নিচ্ছি। এতটা সহজে এতটা সুন্দর চকচকে চকচকে হয়ে যায়, মানে কি বলবো, না দেখলে বা না করলে তোমরা কিন্তু বিশ্বাস করতে পারবে না। তো যাই হোক বন্ধুরা, এই তো আমি সম্পূর্ণ টিপসগুলো তোমাদের মাঝে শেয়ার করলাম। আরও একটি টিপস আছে বন্ধুরা, লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো। আর এইদিকে রান্না প্রায় কমপ্লিট করে ফেলেছে সাজেদা। তো এখন আমি পোলাওটা একটু নাড়া দিয়ে দেখলাম, তো এখানে লাস্টে যে একটু ঘি দেওয়া হয় সেটা দেওয়া হয় নাই, তো যার কারণে আমি একটু ঘি এবং কিশমিশ দিয়ে দিলাম। আর এখন আমরা খাবার দাবার রেডি করে নেব। তো এরই মাঝে কাজ শেষ করে গোসল নামাজ সম্পূর্ণ আমরা শেষ করে নিয়ে আসছি, সেরে আসছি। এখন আমরা খাবার দাবার খেয়ে নেব। দুপুরে লাঞ্চ খেয়ে তারপরে অন্য কাজে বা একটু বিশ্রাম নেব। তো এই তো এটা ছিল চিকেন ভেজিটেবলস, খুবই টেস্টি হয়েছিল আজকে সম্পূর্ণ রান্নায়, মানে অসাধারণ হয়েছিল। তো যাই হোক, এগুলা আজকে কিন্তু কোনো মানে রেসিপি শেয়ার করিনি, এই রেসিপিগুলো অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা একবার ঘুরে আসতে পারো। তো খাওয়া দাওয়া শেষ করে সম্পূর্ণ গুছিয়ে নিলাম, তারপরে একটু ফ্রুটস ভিজিয়ে নিলাম, অর্থাৎ এখানে আপেল, তারপরে আনার এগুলো একটু ভালো করে প্রথমে কষলিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে আবার পরিষ্কার পানি দিয়ে আমি মানে এটি ভিজিয়ে রাখবো অনেকক্ষণ। এখন আসলে বাজারে অনেক ফলই পাওয়া যায়, তবে ফল খাওয়া মানে বিষ খাওয়ার সমান, এগুলাতে মানে বিষাক্ত জিনিসে ভরপুর থাকে। তো কিভাবে ফল ফ্রুট খাবে আসলে, এগুলা নিশ্চিতভাবে খাওয়া যায় না। তারপরও কি করব, মাঝে মধ্যে হয়তোবা খেতে হয় এই আর কি। তো এখানে আনারগুলো আমি ধুয়ে নিলাম। আনারটা আমি কিভাবে কাটি তোমরা সেটা খেয়াল করে দেখো বন্ধুরা, এটাও কিন্তু একটা টিপস আমি বলেছিলাম। তো এই টিপসটা তোমরা ফলো করো, তাহলে বুঝতে পারবে আনারটা খুব সহজেই কিভাবে কেটে নেওয়া যায়। আমরা অনেক সময় দেখি যে আনার কাটতে গেলে আমাদের হাত একদম মানে রসে ভরে যায়। আনারের যে বিচিগুলো এগুলো যদি গলে যায় তাহলে হাত কিন্তু রসে ভরে যায়, আর এতে করে এগুলার যে একটা দাগ, সে দাগটা কিন্তু খুব সহজে আমাদের হাতে একটা কালচে দাগ পড়ে যায়। তো আজকে আমি যেভাবে কাটতেছি দেখো তোমরা, আমি প্রথমে মুখের অংশটা নিয়ে নিলাম, তারপরে সাইডটা আমি একটু 5টা অংশ আছে সেই গিরার মধ্যে 5টা অংশ আমি ছাড়িয়ে দিলাম। তারপরে হাত দিয়ে এভাবে প্রেস করে খুব সহজেই এটাকে আমি কিন্তু ছাড়িয়ে নিচ্ছি, এতে করে আমার হাতে কিন্তু একটু লাগে নাই। এখন আমি যে আনারের যে কোয়াগুলা সেগুলা খুব সহজেই আমি ছাড়িয়ে নিতে পারবো। তো এভাবে করে বন্ধুরা আমি দোনোটা অর্থাৎ দুইটা আনারের কোয়াই আমি এখন ছেড়ে নিচ্ছি। তো এই তো আমার কোয়াগুলো আলাদা করা হয়ে গেছে। তো এখন আমরা খাবো এগুলো।
তো বন্ধুরা দেখে নিলে তো শেষ যে টিপসটা কত সুন্দর পাবে খুব সহজে, তোমরা এটা একবার ফলো করতে পারো। আর যারা জানো তাদের উদ্দেশ্যে বলছি না, যারা জানো না তাদের উদ্দেশ্যেই বলছি। তো এই তো অ্যাপেলগুলো এখন আমি কেটে নিচ্ছি। যে কোনো ফলই আসলে আমরা কিন্তু ধুয়ে, অনেকে আছে ধুয়ে খায় না, ধুয়ে খেতে হয় এবং ভিজিয়ে রেখে অনেকক্ষণ সেটা, তারপরে যে এটার মধ্যে যে মানে ফরমালিনটা থাকে তা কিন্তু আসলে সম্পূর্ণ জানা, তারপরও মনের একটা আসলে অভিলাষ যে সেটা হয়তো বা কিছুটা হলেও আমরা মুক্তি পাই, এই আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটি যারা এই পর্যন্ত আছে এখনও একটি লাইক দেওনি, প্লিজ মনে করে একটি লাইক দিবে, কারণ তোমাদের একটি লাইক আমার জন্য অনেক কিছু, তোমরা হয়তো জানো না। আরেকটি কথা আমার সকল ভিউয়ার্স ভাইয়া আপুদের উদ্দেশ্যেই বলবো, সেটা হলো আমার অনেক ভিউয়ার্স ভাইয়া আপুরা আমার ভিডিও দেখেন, ভিউজ হয় মাশাআল্লাহ যতটুকু হয় আলহামদুলিল্লাহ, কিন্তু সে পরিমাণে আমার লাইক এবং কমেন্ট হয় না। তো দয়া করে তোমরা একটু লাইক দিও আর কমেন্ট করো। আর এটা ছিল রাতের ডিনার। রাতের ডিনারে আজকে আমরা সবাই ফ্রাইড রাইসই খেয়েছি, কারণ ফ্রাইড রাইস অনেকটা মানে বেঁচে গিয়েছিল, ডিমও ছিল, তারপরে চিকেনও কিছু ছিল। তো আমি এখানে একটা হাফ কোয়ার্টার প্লেটে মানে 2 চামচ পরিমাণ ফ্রাইড রাইস নিয়েছি। আমি মূলত রাতের বেলা রুটি খাই, বেশিরভাগই রুটি খাই, মাঝে মধ্যে ভাত খাই। তো এখানে আজকে যেহেতু রাইসটা আছে তো এখানে একটু রাইস নিয়ে নিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটি all over first to last যারা দেখেছো কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার ও কমেন্ট করবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।